সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এই নিয়ে পুরো বিস্তারিত। প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্র যতই বাড়ছে, জাতীয় ঐক্য আরও দৃঢ় হচ্ছে। এবার পুরো বিস্তারিত। সংবাদের পুরো অংশটি জানতে আমাদের সঙ্গেই থাকুন। প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্র যতই বাড়ছে, আমাদের ছাত্র জনতা, তরুণ যুবক, পেশাজীবী ও রাজনৈতিক দলের সবার যৌথ প্রচেষ্টায় জাতীয় ঐক্য আরও দৃঢ় হচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। চাঁপাইনবাবগঞ্জ সদরে ব্রাইট স্টার ক্লাবে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় ছিলেন পৌর আমির হাফেজ গোলাম রব্বানী, নায়েবে আমির অ্যাডভোকেট শরীফ এনায়েতুল্লাহ এবং ২ নং ওয়ার্ড সভাপতি মুনিরুল ইসলাম সহ স্থানীয় নেতারা। নুরুল ইসলাম বুলবুল বলেন, এই ঐক্য বজায় রেখে ছাত্র জনতায় we want justice slogan, Delhi না ঢাকা, ঢাকা না ঢাকা চেতনা অটুট রেখে দল মত ভেদাভেদ ভুলে ঐক্য গড়ে তুলে নতুন বাংলাদেশ গড়বে, যেখানে কোনো বৈষম্য, দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি ও দখলদারি থাকবে না। ক্ষমতা ধরে রাখতে প্রতিবেশী রাষ্ট্রের কাছে দেশকে বর্গা দেওয়া হবে না। জামায়াত ইসলামীর নেতৃত্বে এদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা হবে, জনগণ সত্যিকারের অধিকার ও মর্যাদা লাভ করবে। নুরুল ইসলাম নূর বলেন, যারা নিজেদের স্বাধীনতার ১৬ এজেন্ট দাবি করেছে, তাদের মাধ্যমেই স্বাধীনতা ও গণতন্ত্র ব্যাহত হয়েছে। রাজনৈতিক দলের উপর নিপীড়ন করা হয়েছে। তারা নিজ দলীয় কয়েকটি পত্রিকা রেখে দেশের প্রায় সব পত্রিকা বন্ধ করে দিয়েছিল। তারা সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়ে একটি মাত্র দল করার সিদ্ধান্ত নিয়েছিল। যে লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেটি আবার স্বাধীনতার পর খুঁজে পাওয়া যায়নি। স্বাধীনতার আগে ভিনদেশিরা আমাদের মৌখিক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। স্বাধীনতার পর আওয়ামী লীগ আমাদের নাগরিকদের যেসব স্বাধীনতা কেড়ে নেয়। তিনি উপস্থিত যুবক, তরুণ ও ছাত্রদের উদ্দেশ্যে বলেন, এই ক্লাবটি যেমন কতকগুলো উদ্দেশ্য নিয়ে গঠিত হয়েছে, দেশ স্বাধীন হয়েছে কতগুলো উদ্দেশ্য নিয়ে, কিন্তু স্বাধীনতার পর সেই সব উদ্দেশ্য গিয়েছিল আওয়ামী লীগের গোষ্ঠীগত হাতে। তরুণ প্রজন্ম আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে উল্লেখ করে তিনি বলেন, সেজন্য নিজেদের সৎ, যোগ্যতা, আদর্শবান ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। নিজেদের সৎ, যোগ্যতা, আদর্শবান ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলতে পারলেই জামাত শিবির সহযোগিতা করবে। তিনি তরুণ প্রজন্মকে জামাত শিবিরের পতাকা তলে আসার আহ্বান জানিয়ে আরও বলেন, বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সাবেক কৃষি ও শিল্পমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, সমাজ কল্যাণ মন্ত্রী আলী আহসান মুজাহিদ দেখিয়ে গিয়েছেন কিভাবে সততা ও স্বচ্ছতার সঙ্গে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে হয়, কিন্তু তাদের অন্যায়ভাবে মিথ্যা অভিযোগে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। অচিরেই এসব হত্যাকাণ্ডের অভিযোগ মিথ্যা প্রমাণিত হবে ইনশাআল্লাহ। তিনি বলেন, জামায়াত ইসলামী দেশের দায়িত্ব পেলে মালিক হবে না, সেবক হিসেবে কাজ করবে। ডক্টর শফিকুর রহমান বলেন, কৃষি বাঁচলে দেশ বাঁচবে। কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মেধাবীদের কাজে লাগাতে হবে। দলীয় ক্যাডার নিয়োগ না দিয়ে মেধাবীদের নিয়োগ দিতে হবে। যেসব মেধাবী বিদেশে আছে তাদের দেশে এনে কাজ করার পরিবেশ তৈরি করে দিতে হবে। তিনি আরও বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকির সম্মুখীন ইমানদাররা বসে থাকবে না। যাদের ইমান আছে তারাই যোদ্ধা। এদেশের সব যোদ্ধাই যুদ্ধ করবে ইনশাআল্লাহ। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, মানুষের চারটি অধিকার নিশ্চিত করতে হবে, তাদের জীবন, সম্পদ, ইজ্জত ও রিজিক। এগুলো নিশ্চিত করাই রাজনীতিবিদদের কাজ। এসব অধিকার আমরা হরণ করতে দেব না। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।